জলের অভাবে ধুঁকছে কৃষক, নষ্ট হচ্ছে পরিপক্ক হওয়ার আগেই বিভিন্ন সবজির ক্ষেত। কৃষকের কপালে চিন্তার ভাঁজ। চাষিদের সমস্যার সমাধানে জল দপ্তরের নেই কোনো পদক্ষেপ। ত্রিপুরা রাজ্যে তেলিয়ামুড়া মহকুমা এলাকার সবজি চাষের জন্য যথেষ্ট খ্যাতি রয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে সবজির চাহিদা পূরণ করে আসছে তেলিয়ামুড়ার কৃষকেরা দীর্ঘ বছর ধরে, কিন্তু পর্যাপ্ত জলের অভাবে জমিতে ফসল ফলানোর ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে কৃষককুল। তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অধীন 22 এলাকার এক কৃষক নিজের জমিতে কারকল এবং ঢ্যাঁড়স পটল চাষ করেছেন, কিন্তু জমিতে সেচের জলের অভাবের দরুন চিন্তায় পড়েছেন জনৈক চাষি। আলাপচারিতায় তিনি জানান, এবছর প্রকৃতির বিমুখতার শিকার হয়ে ক্ষতির সম্মুখীন হয়েছে, কারণ বৃষ্টি না হওয়ায় জলের অভাবে ক্ষেতের ফসল ভালো হচ্ছে না। পাশাপাশি প্রখর রোদের তাপে ফসল ঝলসে যাচ্ছে। স্বভাবতই এবছর ফসল চাষ করে ক্ষতির সম্মুখীন হবেন বলে উদ্বেগ প্রকাশ করেন চাষি।
এর লেগে কারকলও বেশি ভালো হইতেছে না, মানে একটু অন্যরকম হয়েছে।
হুম।
গতবারের তুলনায় এবার অনেক ক্ষতি হইতেছে। যদি বৃষ্টি টিষ্টি থাকতো।
গতবার কেমন আসলো?
গতবার আসলো এমন সময়, গতবার মানে মোটামুটি ক্ষেত মোটামুটি ভর্তি আসলো, আমার তো ক্ষেতই অনেক ভর্তি হয়েছে না বৃষ্টির কারণে। বৃষ্টি হইলে তো মোটামুটি একটা ক্ষেত পাইল না, ফসল খুব লস হয়ে যাবো।
এই আপনাদের জেঙ্গা লাগাইছেন, তো জেঙ্গা কেমন?
জেঙ্গাটা তার মনে হয় মোটামুটি জেঙ্গাটা ঠিক আছে, জেঙ্গাটা খরা লেগে ঠিক আছে, বৃষ্টি না হইলেও জল দিলে হয়ে যাবো। কিন্তু কারকুল পটল করলা এই জিনিসটি হইতো না, জিনিসটি জল লাগবো, উপরে জল লাগবো, বৃষ্টি পড়তে হইব।
আচ্ছা, কতখানি জায়গা লাগাইছেন, মানে কত টাকা আনুমানিক?
আমার তো আছে করলা আর কারকল লইয়া প্রায় 13 কানি মতো।
কেমন খরচ গেছে?
হ্যাঁ, খরচ গেছে ধরো না এটার ভিতরে 50-60 হাজার টাকার মতো খরচ গেছে করলা কারকল লইয়া।
খরচ কেমন গেছে? তো এখন বাজারে রেট কেমন চলছে?
বাজারে কারকলের রেটটা আছে মোটামুটি খারাপ না, করলার রেটটা আছে, জায়গার রেটটা কোনো খারাপ না, মোটামুটি ভালোই আছে। যদি এমন থাকে তাহলে তো হয়ে যাবো গা, নাইলে।
হুম।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।